প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি ঢাকার যাত্রাবাড়িতে একটা পাঁচতলা বিল্ডিং দেখাবো, যেখানে নিচে দোকান আছে, দোকান সহ একটা পাঁচতলা বিল্ডিং বিক্রি হবে, যেখানে প্রতি মাসে 1,60,000 থেকে 70,000 টাকা ভাড়া আপনি আর্ন করতে পারবেন। যাত্রাবাড়ি ইদ্রিস মার্কেটের পিছনে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফ্লাইওভারটা, যাত্রাবাড়ি যে ফ্লাইওভার, এটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ইদ্রিস সুপার মার্কেট, তার পিছনেই কিন্তু সেই কাঙ্ক্ষিত এখানে পপুলার ডায়াগনোস সেন্টার রয়েছে। সেই কাঙ্ক্ষিত সে বাড়িটি আমি আপনাদেরকে বাড়িটাতে নিয়ে যাওয়ার আগে সে রাস্তাঘাট এবং এই এলাকার যে পপুলারিটি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর লোকজন এখানে বসবাস করে এবং আশেপাশে কিন্তু প্রচুর কর্মসংস্থান রয়েছে, এই কারণে কিন্তু আশেপাশে ভাড়াও কিন্তু ভালো পাওয়া যাচ্ছে। তো এমন একটা জনবহুল এলাকায় আপনি একটা বাড়ি কিনতে চাচ্ছেন, তো যে ভদ্রলোক বিক্রি করবেন তার নাম্বারটা কিন্তু স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি মালিকের সাথে কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু এই বাড়িটা ক্রয় করতে পারবেন। এই বাড়িটা পাঁচতলা, আড়াই কাঠা জমির উপরে, প্রত্যেকটাতে কিন্তু ভাড়া দেওয়া আছে, নিচে দোকান রয়েছে। দোকান সহ এই বাড়িটির মূল্য আমরা চাচ্ছি 3 কোটি 15 লাখ। এটাও আপনি যদি এখন বর্তমান বাজারে বানাতে চান তাহলে কিন্তু আপনি প্রায় 4-5, 4.5 কোটি টাকা খরচ হয়ে যাবে জমি কিনে, কারণ জমির দামই রয়েছে প্রতি কাঠা এখানে 1 কোটি টাকা করে। তো সেক্ষেত্রে আড়াই কাঠা জমির উপরে এই যে পাঁচতলা বাড়িটা, সাড়ে পাঁচতলা, উপরে আরেকটা অর্ধেকটা করা আছে। তো এই জরুরি ভিত্তিতে কিন্তু বিক্রি হবে, সরাসরি মালিকের কাছ থেকে আপনি কিন্তু বাড়িটি ক্রয় করতে পারবেন। আমরা বাড়ির যাওয়ার আগে কিন্তু আপনার রাস্তাঘাটগুলো আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে যাচ্ছি। এখন আমরা বাড়িতে যাব। তো দর্শক, যদি মনে হয় আপনারা এই বাড়িটি ক্রয় করবেন, সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এই বাড়িটি ক্রয় করতে পারেন। এই যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। আমাদের কাজ হচ্ছে যে আপনাদের সাথে নতুন নতুন প্রপার্টি পরিচয় করে দেওয়া, যেখান থেকে আপনি আপনার পছন্দের যে প্রপার্টিটা আছে সেটা কিন্তু ক্রয় করতে পারেন। তো আজকে আপনাদেরকে আমরা সেই জায়গাটিতে নিয়ে আসছি, সামনে দোকান সহ একটা পাঁচতলা বাড়ি। তো দর্শক, রাস্তাঘাট দেখতে পাচ্ছেন, সুন্দর রাস্তাঘাট, আর গাড়ি নিয়ে আপনি অনায়াসে যাতায়াত করতে পারবেন বাড়িটিতে। তো আমরা সেই বাড়িটির কাছাকাছি চলে আসছি। দর্শক, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর মানুষজন বসবাস করে এলাকাতে। আপনারা জানেন যে এখান থেকে চলাচলের সুবিধা রয়েছে, এখান থেকে আপনি অনায়াসে যাতায়াত করতে পারবেন ঢাকার বিভিন্ন জায়গায়। তো আমরা এই হচ্ছে বাড়িটা, পাঁচতলা একটা বাড়ি। নিচে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ফার্নিচার দোকান রয়েছে। তো দোকান সহ এই পুরো জায়গাটার আরো দোকান আছে পাশে দেখতে পাচ্ছেন এখানে। তো দর্শক, এই হচ্ছে আরেকটা দোকান, পুরো অংশটাতে দোকান। এই পাশ থেকে বাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই বাড়িটা বিক্রি হবে জরুরি ভিত্তিতে, যারা নিতে চান সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য এই নাম্বারে কল দিবেন। তো বাড়িটি পাঁচতলা 2.5 কাঠা জমির উপরে ৫.৫ তলা করা হয়েছে। তো দর্শক, দাম মাত্র 3 কোটি 15 লাখ। তো কেমন লাগলো আজকে ভিডিওটা আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। পরবর্তীতে আমরা আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।